এ আপনাকে বলি, এটা একটা ভয়ঙ্কর, নিন্দার কোনো ভাষা নেই।
পিন্টুদা একটু ডাউন করো, পিটি একটু ডাউন করো।
এবং গোটা খড়গপুর সহ মেদিনীপুরের এবং যারা শুনতে পাচ্ছে সমগ্র হিন্দু সমাজ এটা নিয়ে ক্ষুব্ধ।
টিভি নাইন একটু বুমটা নাও, আমার তো ফ্রেম গার্ড বুমটা নামাও, বুমটা নামাও না, কিন্তু অডিও পাওয়া আরে গোপী ক্যামেরা नहीं हो পাएगा।
হিন্দু যুবকরা তারা থানা ঘিরতে চাইছে, আন্দোলন করতে চাইছে, করা উচিত। সম্পূর্ণভাবে সিসিটিভিতে দেখা যাচ্ছে এখানকার তৃণমূল কাউন্সিলর ফিদা হোসেন, তার বাহিনী এই নৃশংস খুন করেছে।
আরে বুমটা নামাও না, তোমার অডিও পাওয়া নিয়ে দেখা। নিচে করো পিন্টুদা, কি করছো?
পুলিশ কাকে অ্যারেস্ট করেছে কেউ জানে না।
ও তখন থেকে ঢুকছে।
জাভেদ সহ মূল অ্যাকিউজডরা কেউ গ্রেপ্তার হয়নি। এফআইআর কাকে দিয়ে লিখিয়েছে পরিবার এখনো জানে না। বিশেষ করে পরিবারের পিতা মাতা তারা নিজেরা অসুস্থ, তাদের একমাত্র দেখা শোনা ভরণ পোষণ সবটাই উদয় করত। এবং ওনাদের বাড়ির আরেকজন যে আছেন সন্তান, অর্থাৎ জামাই এবং তার মেয়ে, তারা পাঞ্জাবে আর্মিতে কাজ করেন, ওখানে থাকেন। স্বাভাবিকভাবে পুলিশের ভূমিকাতেও প্রশ্ন উঠছে। সিসিটিভি ফুটেজে প্রত্যেকের মোবাইল ফোনে ঘুরছে যে কারা এই ধরনের নৃশংস খুন করেছে। অ্যাসবেস্টার দিয়ে পাঁজর ভেঙে এই ধরনের খুন হয় না, বর্বরোচিত খুন। এবং উদয় চলে গেল হিন্দু বলে, আর খুন করলো বাংলাদেশে দীপু দাসদের যারা খুন করেছিল সেই বাহিনী, এক সেম মডেল। এবং শাসক দলের লোক হলে আর বিশেষ সম্প্রদায়ের হলে এখানে গ্রেপ্তার হবে না, ব্যবস্থা হবে না। এটা পশ্চিমবঙ্গের বর্তমান সিচুয়েশন। এবং এ পলিটিক্যাল লোক নয়, সিভিক ভলেন্টিয়ার্স। এর একটাই অপরাধ ছিল, নামটা উদয়, তাই জাভেদরা খুন করেছে, ফিদা হোসেনরা খুনিদের প্রশ্রয় দিচ্ছে। আমরা পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। সমস্ত হিন্দু সংগঠন থেকে দাঁড়িয়েছে, সমস্ত রাষ্ট্রবাদী সংগঠন এসেছে। আমি রাজ্যের বিরোধী দলনেতা, স্থানীয় কাউন্সিলরদের নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আমাদের একটাই বিষয়, এফআইআরটা ঠিকঠাক করে করতে হবে, সেটা আমরা করব। বিচার শাস্তির দাবিতে লড়াই হবে। পুলিশ শাস্তি না দিলে আদালতের আশ্রয় নেবে পরিবার, এবং তার পিতা মাতাকে সুস্থ রাখার জন্য চিকিৎসার দায়িত্ব আমরা নিচ্ছি। সরকার কি করবে আমরা জানি না, আমরা শুনেছি জেনেছি সরকার বলে সিভিক ভলেন্টিয়ার্সরা কর্মরত অবস্থায় মারা গেলে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেয়, সেটা সরকারের ব্যাপার। তা আমরা সরকারের জন্য অপেক্ষা না করে আমরা তাদের পরিবারকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করার সিদ্ধান্ত নিয়েছি। আজকে কিছুটা সহযোগিতাও করেছি এবং এখানকার স্থানীয় একটি যুবককে, বেকার যুবককে আপাতত তার বাবা মাকে দেখার জন্য আমি অস্থায়ীভাবে পরিবারে বেসরকারিভাবে তাদেরকে নিয়োগ করে দিয়ে গেলাম, যাতে পরিবার ঠিক থাকে। এখানকার নাগেশ্বর ভাই আমার কন্ট্যাক্টে থাকবেন, পরিবারকেও আমি নাম্বার দিয়ে গেছি। আমরা সমস্ত রকম সহযোগিতা করব। এবং পুলিশ যদি পরিবারের কাছ থেকে স্টেটমেন্ট নিয়ে ভিডিও ফুটেজ অনুযায়ী ফিদা হোসেন অ্যান্ড his গ্যাংকে গ্রেপ্তার না করে, তাহলে নিশ্চিত থাকুন বৃহত্তর সংগ্রাম হবে, রাজনৈতিক পতাকা সরিয়ে সংগ্রাম হবে, হিন্দু ধ্বজ নিয়ে সংগ্রাম হবে, হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান নিয়ে সংগ্রাম হবে এবং তার জন্য এই জেলার পুলিশ সুপার, খড়গপুরের পুলিশ অফিসাররা দায়ী থাকবে।
দাদা, একটা বিষয়, কালকে
পুলিশে প্রথমে অভিযোগ করেছে, পুলিশ অভিযোগ নেয়নি, তাহলে আইন শৃঙ্খলা কই?
সিভিক ভলেন্টিয়ার্সকে খুন হচ্ছে।
একজন সিভিক
আইন শৃঙ্খলা নেই, আইন শৃঙ্খলা নেই, আইন শৃঙ্খলা থাকতে পারে না।
তোমার বোমটা ঢুকে যাচ্ছে তো, ওটাই তো বলছি।
পশ্চিমবঙ্গে কোনো মা বোন দিদি কন্যা এবং কোনো হিন্দু সুরক্ষিত না, কোনো আদিবাসী সুরক্ষিত না। যদি বিশেষ সম্প্রদায়ের কেউ খুনি হন আর তিনি যদি শাসক ঘনিষ্ঠ হন, তাহলে তার সাত খুন মাপ। ফিদা হোসেন তৃণমূল কাউন্সিলর, তার বাহিনী যেহেতু করেছে তাই গ্রেপ্তারও হবে না, বিচার তো অধরা। সোমোটো এফআইআর করিয়ে নিয়েছে, পরিবারের কাছ থেকে স্টেটমেন্ট কালেক্ট করেনি। এমনকি ভুবনেশ্বরের যে চিকিৎসা হয়েছে তার জামাই ধার দেনা করে দশ লক্ষ টাকা খরচ করেছে। একটা পুলিশের পক্ষ থেকে যে তার চিকিৎসাটা ঠিকঠাক হচ্ছে কিনা, এখানে তো এই রাজ্যে চিকিৎসা উঠে গেছে, স্বাস্থ্যসাথীতে কারো চিকিৎসা হয় না, স্বাস্থ্যসাথীর কার্ড বাইরে চলেও না, আয়ুষ্মান ভারত রাজনীতি করে চালু করতে দেননি। এখানে মারা গিয়েও তো শান্তি নেই, তার জামাই ধার দেনা করে করেছে। এরা এত অমানবিক। পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কোথায়? সিভিকদের নিয়ে মিটিং করেন, তৃণমূলের ঝান্ডা ধরান, কোথায় দেখতে পাচ্ছি না। এ লজ্জা রাখার জায়গা নেই। আমরা হিন্দু সমাজ, এই হিন্দু পরিবারের পাশে থাকবো, খুনিদের ফাঁসিতে ঝোলানো না পর্যন্ত। একদম খুব পরিষ্কার কথা। আমি আজকের দিনটা দেখার জন্য স্থানীয় আজকে যেহেতু দাওয়া হয়েছে, আমি এদের অনুরোধ করে গেলাম। আমি একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আসছেন, আমি কলকাতাতে ব্যস্ত থাকব। একত্রিশ তারিখের মধ্যে যদি পুলিশ অ্যাকশন না নেয়, স্থানীয় স্তরে কালকে থানায় বিক্ষোভ হবে, ধ্বজ নিয়ে বিক্ষোভ হবে। এক তারিখ থেকে আমি নিজে মাঠে নামব, পরিষ্কার কথা আমি এখানে বলে গেলাম।
দাদা কাল কালকে দুর্গাঙ্গন উদ্বোধনের কথা ছিল, কিন্তু উদ্বোধন হচ্ছে না। আপনিও টুইট করেছেন, কি বলবেন রাজ্য সরকারের এই হঠাৎ করে প্রথমে দুর্গা
ওই ওয়েস্টিন হোটেলের সামনে স্বাস্থ্য ভবনের জায়গায় করতে গেছিল, চার কোটি টাকা খরচও করে ফেলেছে, মানে মুসলমানরা আপত্তি করেছে।
যেটা আমাদের জায়গা দুর্গাঙ্গন করা যাবে না। এখন মুখ্যমন্ত্রী তো মুসলমান আপত্তি করলে তাকে পিছাতেই হবে। পিছিয়ে গিয়ে গেছেন, শিল্প করার জায়গায় গেছেন, নিউ টাউনে বাস স্ট্যান্ডের কাছে।
হিন্দিতে ধরবি?
তার কোনো টেন্ডার হয়নি, তার কোনো ওয়ার্ক অর্ডার ইস্যু নেই, কিন্তু কালকে তিনি পুরুলিয়া না বাঁকুড়া যাওয়ার সময় নারকেল ফাটিয়ে দিয়ে চলে যাবেন।
আমার ঘুমটা ঢুকে গেল তো,
নারকেল তো ফাটাবেন না, ফাটাতে জানেনও না, দীঘাতে ফাটাতে পারেননি, তা ওখানে যাও একটা কিছু করে যাবেন।
ঢুকে যাবো, তুই ধরে নে অন্য হাত দিয়ে।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বিএলএ টুদের নিয়ে বৈঠক করছে, সেখানে বিএলএ টুদেরকে জানিয়েছে যে শুনানি।
তা আপনার আগ্রহ, আপনি খোঁজ নিন, আমার খোঁজ নেওয়ার দরকার নেই।
দাদা হিন্দি।
ওর ওর নামের পাশ থেকে পিসির নামটা সরিয়ে দিলে his zero.
उदय को फली को भाई अमर रहे। हिंदू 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 ममता पुलिस, ममता पुलिस, ममता पुलिस, जिहादी पुलिस, जिहादी पुलिस, जमात पुलिस, मुस्लिम लीग पुलिस, जमात पुलिस, जमात पुलिस, बांग्लादेश नहीं बनाने दूंगा, बांग्लादेश नहीं बनाने दूंगा। श्री राम, जय श्री राम। जात पात की करो विदाई, जात पात की करो विदाई, जात पात की करो विदाई। उदय भाई, उदय भाई, उदय भाई, उदय भाई, उदय भाई, हिंदू हिंदू, ममता पुलिस, ममता पुलिस, ममता पुलिस होश में, ममता पुलिस होश में आओ, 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 बंगाल पुलिस हाय हाय, बंगाल पुलिस हाय हाय, बंगाल पुलिस हाय हाय। जिहादी को फांसी दो, फांसी दो, फांसी दो, जिहादी को फांसी दो, फांसी दो, फांसी दो। फिदा हुसैन को गिरफ्तार करो, को गिरफ्तार करो। उदय भाई, उदय भाई, उदय भाई, उदय भाई।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।